আসসালামু আলাইকুম, আমি সাইফুল, ইতালির ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন? তো ছোট্ট করে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই যে যারা কিছু ভিডিওর মাধ্যমে যারা বিভ্রান্ত হয়েছিলেন যে বিশে নভেম্বরের পরে ইটালিতে দুই হাজার ছাব্বিশ সালে ফ্লুসির জন্য অ্যাপ্লাই করা যাবে না, এটা যে একটা ডাহা মিথ্যা কথা, সেটা আজকে আপনারা প্রুফ পাইছেন। আমি ফেসবুক পোস্টের মাধ্যমে জানাই দিছি যে বিশ তারিখের পরে আমি যে অ্যাপ্লিকেশনগুলো করছি সেগুলো আমি ফেসবুক পোস্টের মাধ্যমে জানাই দিছি, ঠিক আছে? তো সবাইকে একটা কথাই বলবো, কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। যারা আসলে সঠিক ইনফরমেশন দিতে পারে, সঠিকভাবে তথ্য দিতে পারে, তাদের ভিডিওগুলো ফলো করেন। তো এটা গেল এক কথা। আর দুই হাজার ছাব্বিশ সালে যে ফ্লুসি, সেটার আর সময় আছে চার দিন। চার দিনের ভিতরে এখন আপনারা চার দিনের ভিতরে ফর্ম ফিল আপ করতে পারবেন, এখনও পারবেন, ঠিক আছে? সিস্টেম আছে। সিস্টেমটা কি, যে এখন আপনারা যদি ফর্ম ফিল আপ করেন, আলোচ্য এবং আনপাল কীভাবে দিবেন? আলোচ্য আনপাল এগুলা আজকে যদি অ্যাপ্লাই করে, আজকে তো আর আজকে এটা অনলাইনে আপলোড না করলেও যখন ক্লিক হবে, ক্লিকের আগে আবার ওয়েবসাইটটা যখন খুলবে তখন আপনাদের এই দুইটা কাগজ আপলোড করা যাবে, কোনো সমস্যা নাই। তো যারা বিভ্রান্তিমূলক অপপ্রচার চালাইছেন আপনাদের নিয়ে কিছু বলার নাই। আপনারা আপনাদের মতো করে ভিউ ব্যবসা করেন, সমস্যা নাই, কিন্তু আমরা আমাদের মতো করি। তো যাই হোক, এখনও পর্যন্ত চার দিনের ভিতরে অ্যাপ্লাই করলে আপনারা এগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। সিজনাল করলে সবচেয়ে ভালো হয়, এখন স্পন্সর করলেও করতে পারবেন। আপনাদের আনপাল সার্টিফিকেট এবং আলোচ্য আবার যখন ওয়েবসাইটটা খুলবে সাত তারিখের পরে তো বন্ধ হয়ে যাবে, আবারও সাত তারিখের পরে আবার তো জানুয়ারির দিকে, জানুয়ারির যে সিজনাল ক্লিক আছে, সিজনাল ক্লিকের আগে আবার খুলবে, তখন আপনাদের এই দুইটা সার্টিফিকেট আপনার সার্টিফিকেট আপনার অনলাইনে আপলোড করে দিলেই কাজ কমপ্লিট। এটা গেল এক কথা। এটা এটা তো গেল আপনার ফ্লুসি বিষয় নিয়ে। এখন আসেন বসনিয়ার বিষয় নিয়ে। আমাদের যে ভাইরা বসনিয়ার জন্য জমা দিছিলাম, তিরিশ জনের পারমিট ইনশাল্লাহ এই মাসের ভিতরে উঠবে। এখন আমার পনেরো তারিখ থেকে আমাকে প্রতিটা ফাইলে সাবমিট করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল সার্টিফিকেট। এই দুইটা জিনিস আমার লাগবে। যারা তিরিশ জন যাদের আমি বলছিলাম, যাদের জমা দিছিলাম, সবাই আমাকে দুইটা সার্টিফিকেট দিতে হবে। আর বসনিয়ার জন্য আমরা নতুন ফাইল নিব এই মাসে, যখন আমি পারমিটগুলো হাতে ইনশাল্লাহ পাইয়ে যাব, অথবা পারমিটের একটা খোঁজখবর ইনশাল্লাহ পাইয়ে যাব, তখন আমি আবার বসনিয়ার ফাইল নেওয়া শুরু করব। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, ইউরোপে আসার জন্য যারা একমাত্র যারা ইউরোপে আসার জন্য আসলেই খুবই চাইতেছেন, কোনো না কোনোভাবে আসতে চাইতেছেন, তাহলে বসনিয়া দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ইতালির তো আপনাদের আজকে এই চার দিন আছে, আর সাত তারিখের পরে তো আর ফর্ম ফিল আপ করা সম্ভব না। সাত তারিখের ভিতরে ফর্ম ফিল আপ করার পরেও আপনারা কিছু কিছু ইয়া করতে পারবেন, হ্যান্ডপাল সার্টিফিকেট এবং আলোচ্য আপলোড করা যাবে, কোনো সমস্যা নেই। এটা আমার কথা না, এটা লয়ারদের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করেন, আর যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম অনেক ইনফরমেশন আসবে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।